বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। এই সুন্দরী আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করব যাতে আমাকে মন থেকে ভালোবাসে, প্রাণ থেকে ভালোবাসে। আজকের ভিডিওটি দর্শক বন্ধুরা, যাদের ঘরে বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা একটা বেবি আছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। জানি না এই আপু কার কপালে আছে, আল্লাহ কার কপালে লিখে রাখছে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি আমরা যাব, সেই ভিডিও আপনাদেরকে সরাসরি দেখাবো। দর্শক বন্ধুরা, ফুল ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, কিভাবে আমার বাসায় আসবেন সব কিছুই আজকের ভিডিওতে বলবো। সব কিছু আমার পার্সোনাল ফোন নাম্বার তামা তো পাবেন, কিভাবে আমার সাথে আপনারা শর্ট টাইমে যোগাযোগ করবেন, আমাকে অন্তত পক্ষে পাবেন। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন ভাই, যারা বিয়ে শাদী করতে চান শর্ট টাইমে একটু সচেতন হন। কোনো সিটারি বাটপাড়ি দর্শক বন্ধুরা আমাদের সাথে করতে চাবেন না, তাহলে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে বত্রিশ বছর। এই আপু সংসার করেছে চোদ্দ বছর। ছোটবেলায় এই আপুর বিয়ে শাদী হয়, এই আপুর কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই থাকেন মন মাইন্ড ভালো করে এই আপুকে বিয়ে শাদী করবেন। এই আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করব যার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, আমার তো বেবি নেই, আমি তাকে নিজের বাচ্চার মতো, নিজের মায়ের মতো দেখব, আমার নিজের বাচ্চার মতো তাকে আমি আদর ভালোবাসা দিব। দর্শক বন্ধুরা, অনেক পাত্রী আমাদের কাছে আছে যাদের বেবি হবে না, অনেক সনাতন ধর্মের পাত্রী আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারছি না। যদি কোনো ভাই থাকেন সনাতন ধর্মে শর্ট টাইমে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই বন্দা পাত্রী যাদের বেবি হবে না, এই সব আপুকে বিয়ে শাদী করতে চান, শর্ট টাইমে যোগাযোগ করবেন। এবার যারা ঘর জামাই থাকতে চান তাদের আরো শর্ট টাইমে দেব। অনেক ভাই আছেন স্মার্ট, দেখতে শুনতে অনেক ভালো, পঞ্চাশের নিচে বয়স, তাদেরকে ইউরোপ, লন্ডন, আমেরিকা, কানাডা বিভিন্ন রাষ্ট্রে আছে দর্শক বন্ধুরা। ওই সব আপুদের কথা, একটা ভাইকে বিয়ে শাদী করব, বিয়ে শাদী করে সরাসরি আমি তাকে আমেরিকা থাকি আমেরিকা নিয়ে যাব, লন্ডনে থাকি লন্ডন নিয়ে যাব। অনেক আপুদের মনে অনেক স্বপ্ন নিয়ে আমাকে ফোন দেয় যে রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দর একটা বর পাবো।
অনেক ভাই আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দরী একটা বউ পাবো। এখন দর্শক বন্ধুরা, আপনারা যদি দুইটা জিনিস একসাথে নিতে চান তাহলে পাবেন না। একটা ভাই অর্থ সম্পদ কিছু নাই, সেই ভাই একটা নর্মাল একটা আপুকে বিয়ে শাদী করে লন্ডনে চলে যান। আপনি যদি সুন্দরী বউ চান, আবার যদি অর্থ সম্পদও চান, দুইটা জিনিস একসাথে পাবেন না ভাই। একটা ভাইয়ের অর্থ সম্পদ আছে, টাকা পয়সার কোনো কিছু অভাব নেই, বয়স ষাট পঁয়ষট্টি সত্তর বছর, ওই ভাই যদি একটা গরিব ঘরে বিয়ে করেন, ঠিক আছে ভাই, শর্ট টাইমে অনেক গরিবের অনেক সুন্দরী সুন্দরী আপুরা আছে ভাই, তাদের কথা একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লক্ষ টাকা লাগবে। তার থেকে যদি ভালো কাউকে পেয়ে যায়, টাকা পয়সা লাগে না। একটা ভাই মাসে দশ হাজার টাকা ইনকাম করে, ওই ভাইকেও যদি বিয়ে করতে যায় ভাই, একটা বিয়ে হয়েছে আপুর, একটা বেবি আছে, ওই ভাইকেও বিয়ে করতে গেলে অন্তত পক্ষে এক দুই লক্ষ টাকা চাবে। ওই আপুকে যদি মাসে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম, সেই ভাই যদি বলে আমি বিয়ে শাদী করব, বয়স পঞ্চাশ ষাট বছর, আপু বলবে বয়স কোনো বিষয় না। আপু চিন্তা করবে এই বাড়ির কাজের লোকও আমি না, আমাদের কি ভাই বিয়ে দিতে কোনো সমস্যা আছে বলেন? কোনো সমস্যা নেই। সেই জন্য আপনাদের বলছি, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন ভাই, যোগাযোগ করবেন। আপনার কাছ থেকে আমি দর্শক বন্ধুরা দুইটা টাকা নিব, আমি কি করব, একটা আপুর সাথে যোগাযোগ করায় দিব। দশজনের সাথে কথা বললে একজন কনফার্ম রাজি হবে। অনেক ভাই আছেন হুট করে আমাদেরকে বলেন, ভাই একজন আপুর নাম্বার দেন তো কথা বলি। আপনার ছবি একটা আপুকে আমি দিব। আপুদের কথা আমার ফোন নাম্বার কাউকেও দিবেন না। কাকে দিবেন? আগে তার ছবি আমাকে দেখাবেন, যদি ভালো লাগে বায়োডাটা বলবেন। বায়োডাটা মানে কি? বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, সব কিছু আমার কাছে বলবে। বউ গেছে কিভাবে, মা বাবা বেঁচে আছে কিনা, বাড়ি ঘর দরজা কি আছে, জমি ক্ষেত কি আছে, সব কিছু যদি জেনে শুনে আপুর ভালো লাগে তাহলে আপু বলবে আমার নাম্বারটা ভাইকে দেন। এবার আপনি যদি আমার সদস্যই নয়, আপনি আমার সদস্যই না, আপনার বিষয়ে কিছু জানিও না, তাহলে আপনাকে আমি কিভাবে বিয়ে করাবো? আগে আমার সদস্য হতে হবে, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে? আমাকে হাজার হাজার মানুষই ফোন দেয়, আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন? আমাকে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, কথা দিচ্ছি আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। টাকা তো মোটে একশো ভাই, একশো টাকা নিয়ে কি আমি কোটিপতি হইতে পারবো না? আপনাকে যদি আমি এক সপ্তাহের মধ্যে ফোন না দেই, আপনি আমার ভিডিওতে বাজে কমেন্ট করবেন, আপনি আমার নামে মামলা করবেন, কথা দিচ্ছি। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। বিকাশে অ্যাডভান্স করে সাথে সাথে কেউ ফোন দিবেন না, এক সপ্তাহ দেখবেন, তিন দিন চার দিনের মধ্যে আপনাকে ফোন দিব। কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, যদি ফোন না দেয় কথা দিচ্ছি আপনি আমাকে মামলা করবেন, এক লক্ষ টাকা আপনাকে পুরস্কার দিব। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বাসায় যাব সরাসরি, আপুকে আপনারা দেখতে পারবেন, সরাসরি আপুর ভিডিও দিব। দর্শক বন্ধুরা, যদি এই আপুর তার আগে বিয়ে শাদী হয়ে যায় তাহলে আপনারা আমাকে মাফ করে দিবেন, কারণ একটা আপু অনেক স্বপ্ন নিয়ে আসে, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। যদি এই আপুকে ক্যামেরার সামনে না এনে বিয়ে শাদী দিতে পারি তাহলে তো আরো ভালো। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, দেখি আমাকে কোন ভাই মন থেকে ভালোবাসেন, এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।